দেখি কারা কারা যুক্ত হচ্ছ, সবাই একটু ঝটপট করে যুক্ত হয়ে যাও মধ্যরাতের লাইভে। এবং ফার্স্ট আজকে আমার ইউটিউব চ্যানেল থেকে লাইভে আসলাম, দেখি পরিচিত কাউকে পেয়ে যাই কিনা। আর যদি ইউটিউব সম্পর্কে কোনো কোশ্চেন থাকে, ইউটিউব চ্যানেল সম্পর্কে কোনো কোশ্চেন থাকে, যে তোমাদের জানার কিছু থাকে, তো অবশ্যই অবশ্যই আমাকে কমেন্ট করতে পারো, আমি চেষ্টা করব তোমাদের অ্যান্সারগুলো দেওয়ার জন্য। আমরা যখন আসলে ইউটিউব চ্যানেলে কাজ করি, এটা কিন্তু একটু ডিফারেন্ট। হ্যাঁ, এটা কিন্তু আসলে আপনার আমরা ফেসবুক যে আছে তার মতো কিন্তু এটা না, এটা একটু হচ্ছে ডিফারেন্ট, এটা একটু ডিফারেন্টভাবে কিন্তু আমাদেরকে থিঙ্ক করতে হবে, ঠিক আছে? আমাদের এটা কিন্তু একটু ডিফারেন্ট আমাদের কিসের থেকে, আমাদের হচ্ছে ফেসবুকের থেকে। তো আচ্ছা দেখি কারা কারা আছো, সবাই একটু যুক্ত হয়ে যাও, সবাই সবাই ঝটপট করে একটু যুক্ত হও, সবাই ঝটপট করে একটু, সবাই ঝটপট করে একটু যুক্ত হয়ে যাও। যারা আছো একটু কমেন্টে থাকো, একটু কমেন্ট করো, দেখি কাদের কাদের পেয়ে যাই আজকে। আজকে যাদের যাদের পেয়ে যাব তাদের আমি মনে করবো আজকে আমি লাকি, যাদেরকে আজকে পেয়ে যাব। সবাই ঝটপট করে। জানি হয়তোবা এত রাতে কাউকে নাও পেতে পারি, অনেক রাত হয়ে গেছে। সবাই ঝটপট করে আসসালামু আলাইকুম, ওয়ালাইকুম আসসালাম। সবাই একটু দেখি আর কারা আর কাদেরকে পেয়ে যাই সবাই। হ্যাঁ, যদি সবাই দেখি কারা কারা আছো, যারা যারা আছো একটু সাড়া দিও। সবাই সবাই ঝটপট করে একটু কমেন্ট করি, কে কোথা থেকে লাইভটা দেখছো, কে কোথা থেকে যুক্ত হয়ে গেছো একটু জানাবে, কে কোথা থেকে দেখছো, কে কোথা থেকে যুক্ত হচ্ছ একটু জানাবে। আসলে ফার্স্ট টাইম ইউটিউবে লাইভে চলে আসলাম, সবার একটু রেসপন্সটা চাই, কে কোথা থেকে যুক্ত হচ্ছ এবং কে কোথা থেকে আছো অবশ্যই কিন্তু একটু জানাবে, ঠিক আছে? কে কোথা থেকে লাইভটা দেখছো, কে কোথা থেকে যুক্ত হয়ে গেছো অবশ্যই কিন্তু জানাবে। এই কাদের কাদের পেয়ে যাই আজকে, আজকের লাইভে কাদের কাদের পেয়ে যাই। পরিচিত কাউকে পাবো কিনা জানি না, মনে হয় না, মেবি পাবো। দেখি আমাদের ফেসবুকের যারা অডিয়েন্স আছে, দেখি পরিচিত কাউকে পাই কিনা। আজকে আমাদের দেশের একটা গুরুত্বপূর্ণ একটা দিন, জুলাই ঘোষণাপত্র অলরেডি সরকার পাবলিশ করে দিয়েছে, যেটা বহু আকাঙ্ক্ষিত আমাদের ছিল। Thank you. সবাই ঝটপট করে একটু যুক্ত হয়ে যাও, কেউ যদি যুক্ত হয়ে যাও একটু কমেন্ট করিও, কেউ যুক্ত হয়ে গেলে একটু কমেন্টে থাকিও।
আর ইউটিউব চ্যানেলটা আমরা ফেসবুকে যেমন ক্যাটাগরি রয়েছে, আমাদের ইউটিউব চ্যানেলেও কিন্তু ঠিক ক্যাটাগরিটা রয়েছে। আমাদেরকে কিন্তু ইউটিউব চ্যানেলে কাজ করতে গেলে আমাদেরকে ক্যাটাগরির পাশাপাশি আমাদের চ্যানেলটাকে কিন্তু এসইও করতে হবে। আমরা যদি চ্যানেলটা এসইও না করি, তারপরে হচ্ছে হ্যাশট্যাগ, এবং ফেসবুকে শুধু হ্যাশট্যাগ ব্যবহার করলে হয়ে যায়, কিন্তু ইউটিউবে আপনাকে হ্যাশট্যাগ ব্যবহার করার পাশাপাশি কিন্তু আপনাকে কিছু ট্যাগ ব্যবহার করতে হবে। যদি আপনি ট্যাগ ব্যবহার না করেন বা চ্যানেলটাকে যদি আপনার এসইও করা না থাকে, তাহলে কিন্তু আপনার খুব একটা ভালো ভিউ আসবে না। আর ইউটিউব চ্যানেলে যদি ভালো একটা আপনি ভিউ নিয়ে আসতে চান, তাহলে অবশ্যই অবশ্যই আপনাকে ইউটিউব চ্যানেলটাকে কী করতে হবে, এসইও করতে হবে। আপনাকে ভিডিও ছাড়ার সময় টাইটেলটা, যেমন ফেসবুকে আমরা যখন কাজ করি আমরা একটা টাইটেল লিখি, একটা টাইটেল লিখে দিলেই কিন্তু হয়ে যায়। কিন্তু ইউটিউব কিন্তু একটু ডিফারেন্ট, ইউটিউব কিন্তু একটু ডিফারেন্ট। ইউটিউবে হচ্ছে কি আপনার টাইটেলটা অবশ্যই দুইটা তিনটে টাইটেল লিখতে হবে, ঠিক আছে, যেন একটা যে কোনো একটা টাইটেলে সার্চ দিলেই যেন আপনার ভিডিওটাকে পেয়ে যায়। আচ্ছা, এটা একটা বিষয় থাকে। আর একটা বিষয় থাকে যে ট্যাগ ব্যবহার করতে হবে। মনে করেন আপনার ভিডিওর কোয়ালিটিটা অনেক ভালো, যে যেখান থেকে একটু ওয়াচিংয়ে যুক্ত হয়ে গেছো একটু কমেন্টে থেকো, কোথা থেকে যুক্ত হয়ে গেছো শুধু সেটা জানালেই হবে যে আমি ঢাকা থেকে দেখছি বা বগুড়া থেকে দেখছি বা রংপুর থেকে দেখছি। এবং ইউটিউব চ্যানেল সম্পর্কে যদি আপনাদের কোনো কোশ্চেন থাকে তাহলে আপনি আমাকে কোশ্চেন করতে পারেন, আমি চেষ্টা করব আপনাদেরকে সলভ দেওয়ার, মানে সমস্যাটার সমাধান করে দেওয়ার চেষ্টা করব। আর অবশ্যই অবশ্যই ইউটিউব চ্যানেলটা কিন্তু আপনাকে এসইও করতে হবে, মানে এসইও, এটার পূর্ণ রূপটা হচ্ছে search engine optimization. Search engine optimization. যদি আমাদের সার্চ ইঞ্জিন অপটিমাইজেশনের মধ্যে একটা ভিডিও আমরা যদি হিট করাতে পারি, তাহলে কিন্তু আমাদের অনেক ভালো একটা কি আসবে, ভিউ আসবে, ঠিক আছে। আপনার ভিডিওর কোয়ালিটিটা অনেক ভালো, আপনার ভিডিওর লুকিং ভালো, এডিটিং ভালো, সব কিছু ভালো, কিন্তু আপনি যখন ভিডিওটা আপলোড করলেন, আপনার ভিডিও টাইটেলটা আপনি সুন্দরভাবে লিখতে পারলেন না, ডেসক্রিপশনটা সুন্দরভাবে লিখতে পারলেন না, আপনার হচ্ছে হলো ট্যাগগুলো আপনি ব্যবহার করলেন না, তাহলে কিন্তু আপনার ইউটিউব চ্যানেলে কখনোই ভালো একটা ভিউ আসবে না। আর ইউটিউবে স্পেশালি ইউটিউবে কিন্তু লং ভিডিও থেকে আর্নিংটা সব থেকে বেশি। ইউটিউবের কিন্তু হচ্ছে শর্টস যেটা আছে, শর্টসটা 1 মিলিয়ন হলে আপনি $10 পাবেন, $9, $10, সর্বোচ্চ $11 পাবেন। আমার একটা 1.3 মিলিয়ন হয়েছে, আমি ওখান থেকে পেয়েছি হচ্ছে হলো $11। যে যেখান থেকে লাইভটা দেখছো একটু রিকোয়েস্ট থাকবে, একটু খালি জানাইও যে বগুড়া থেকে দেখছি বা রংপুর থেকে দেখছি বা ঢাকা থেকে দেখছি। যদি দেশের বাইরে থেকে কেউ দেখো, ইন্ডিয়া, পাকিস্তান বা সৌদি আরব থেকে যদি কেউ দেখে থাকো, একটু প্লিজ একটু কমেন্টে থেকো, একটু খালি কমেন্ট করে জানাইও। আর পরিচিত যদি কাউকে পেয়ে যাই, যেমন আমাদের ফেসবুকের লাইভে, ফেসবুকে তো কন্টিনিউ লাইভ করি, ফেসবুকে সবার সঙ্গে দেখা হয়, তো ফেসবুকের যদি কেউ থেকে থাকো তারাও একটু জানাইও কমেন্ট করে, একটু কমেন্ট চাই, একটু কমেন্ট চাই।
একটু কমেন্ট করে জানাবে। আর যদি কোনো কোশ্চেন থাকে একটু আমাকে জানাতে পারো, যদি কারো কোনো কোশ্চেন থাকে আমাকে জানাতে পারো, আমি চেষ্টা করবো তোমাদের কোশ্চেনগুলো একটু সলভ করে দেওয়ার, ঠিক আছে? স্পেশালি যদি ইউটিউব সম্পর্কে কারো কোনো কোশ্চেন থাকে। দেখো ভাই, ইউটিউবটা কিন্তু ফেসবুকের মতো না, এখানে ফেসবুকে তুমি ভিডিও ছেড়ে দিলে আর হলে, কিন্তু ইউটিউবের ভিডিওগুলো অনেকটা ইনফরমেটিভ। ইউটিউবে ইনফরমেটিভ ভিডিও ছাড়া কিন্তু ভিডিওগুলো খুব একটা বেশি চলবে না। তারপরেও আপনার হচ্ছে হলো আপনার টাইটেলের পাশাপাশি কিন্তু আপনার সার্চ ইঞ্জিন অপটিমাইজেশনে যদি আপনি ইয়ে করতে চান তাহলে আপনাকে ট্যাগগুলো কিন্তু ব্যবহার করতে হবে। আচ্ছা, কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানাও, কে কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্ট করে জানাবে, কে কোথা থেকে লাইভটা দেখছো, কে কোথা থেকে যুক্ত হয়ে গেছো একটু কমেন্ট করে জানাও। আর আমি গুগলির ভিডিও ছাড়ি, তোমরা হয়তো আমার গুগলির ভিডিওগুলো দেখেছো, গুগলির ভিডিওগুলো অ্যাজ লাইকে কেমন লাগে বা কী ধরনের, বা যদি কোনো কোশ্চেন থাকে বা তোমাদের কোনো ইয়ে থাকে তোমরা কিন্তু জানাইতে পারো। একটু প্লিজ সবাই একটু কমেন্টে থাকো, তোমাদের কমেন্টটা একটু আমি চাই। যদি ইউটিউব চ্যানেল সম্পর্কে এর সেফটি বা ইউটিউব চ্যানেলে কীভাবে ভিডিওটা আপলোড করবো, যদি এই ধরনের কোনো কারো কোশ্চেন থাকে তোমরা কোশ্চেনটা কিন্তু করতে পারো। যদি কারো কোনো কোশ্চেন থাকে, কোশ্চেন আমার পরিচিত কিন্তু কাউকে এখন পর্যন্ত পেলাম না, প্রচণ্ড ঘুম ধরে গেছে, পরিচিত কিন্তু কাউকেই পেলাম না। পরিচিত একজনের একটা কমেন্ট চাই, পরিচিত যদি কেউ লাইভটা দেখে থাকো একটু কমেন্ট করবে। পরিচিত কারো একজন কারো একটা কমেন্ট চাই, পরিচিত কারোর একজনের একটা কমেন্ট চাই, দেখি পরিচিত কাউকে পেয়ে যায় কিনা। পরিচিত কাউকে না পাওয়া পর্যন্ত লাইভটা কন্টিনিউ করছে। যদি তোমাদের কোনো কোশ্চেন থাকে ইউটিউব চ্যানেল সম্পর্কে, কোনো কোশ্চেন থাকলে তোমরা কিন্তু কোশ্চেনটা আমাকে করতে পারো যে ভাইয়া এইটা কোশ্চেন রয়েছে বা কীভাবে করব, আমি চেষ্টা করব সেই বিষয়টা আলোচনা করার জন্য। ইউটিউব চ্যানেল সম্পর্কিত যদি কারো কোনো কোশ্চেন থাকে তোমরা আমাকে করতে পারো, আমি চেষ্টা করব তোমাদেরকে সমস্যাটা সমাধান করে দেওয়ার জন্য। ইউটিউব চ্যানেল সম্পর্কে যদি কারো কোনো কোশ্চেন থাকে, কীভাবে ক্যাটাগরিটা সিলেক্ট করব, ইউটিউব চ্যানেলে কিন্তু ক্যাটাগরিটা is very important, কীভাবে ক্যাটাগরিটা সিলেক্ট করব, তারপরে হ্যাশট্যাগুলো কীভাবে ব্যবহার করব, ট্যাগটা কীভাবে ব্যবহার করব। একটা হচ্ছে হ্যাশট্যাগ, একটা হচ্ছে ট্যাগ, হ্যাঁ দুটো কিন্তু আলাদা জিনিস। তো আমরা সেটা কীভাবে ব্যবহার করব, যদি কারো কোনো কোশ্চেন থেকে থাকে তো অবশ্যই জানাবে। আর ভিডিওগুলো কেমন লাগে বা কে কোথা থেকে লাইভটা 17 জন ওয়াচিংয়ে আছো, কে কোথা থেকে দেখছো অবশ্যই অবশ্যই কিন্তু একটু জানাবে। কারো কিন্তু কমেন্ট পাচ্ছি না, একটু প্লিজ কমেন্টে আসো, একটু কমেন্টে আসো, একটু কমেন্টটা চাই। কে কোথা থেকে দেখছো একটু কমেন্টটা চাই, সবাই একটু কমেন্টে জানাবে কে কোথা থেকে দেখছো। প্রচুর ঘুম পাচ্ছে, যে যেখান কে কোথা থেকে দেখছো একটু কমেন্টে আসো, একটু কমেন্টে আসো, একটু কমেন্টে আসো, একটু কমেন্ট চাই, একটু কমেন্ট চাই, একটু কমেন্ট করো। কে কোথা থেকে দেখছো অবশ্যই কিন্তু একটু কমেন্টের মাধ্যমে জানাবে। কে কোথা থেকে দেখছো অবশ্যই কিন্তু একটু কমেন্টের মাধ্যমে জানাবে কে কোথা থেকে দেখছো। ও কারোর কিন্তু কমেন্ট পাচ্ছি না, একটু কমেন্ট চাই, কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট চাই।
কে কোথা থেকে দেখছো? পরিচিত কাউকেই কিন্তু পাচ্ছি না, পরিচিত কারো কমেন্ট পাচ্ছি না। একজন পরিচিত কারো কমেন্ট চাই, একটা পরিচিত কারো কমেন্ট চাই, পরিচিত কারো একজনের কমেন্ট চাই। যদি ফেসবুক সম্পর্কে বা ইউটিউব সম্পর্কিত কারো যদি কোনো কিছু জানার থাকে তোমরা কিন্তু কমেন্ট করতে পারো। কারো কিন্তু কোনো শব্দ পাচ্ছি না, একটু কমেন্ট করো সবাই, একটু কমেন্টে চলে আসো, একটু কমেন্টে চলে আসো সবাই, একটু ঝটপট করে কমেন্ট করো। কে কোথা থেকে দেখছো এটা তো জানাতে পারো যে অমুক জায়গা থেকে দেখছি। কে কোথা থেকে দেখছো একটু বলো, যদি কারো কোনো কোশ্চেন থাকে কোশ্চেন করতে পারো। কে কোথা থেকে দেখছে একটু জানাই, কে কোথা থেকে দেখছে একটু জানাই, কে কোথা থেকে দেখছো একটু জানাও, যদি কারো কোনো কোশ্চেন থাকে কোশ্চেন করতে পারো। কে কোথা থেকে দেখছো একটু জানাও, কে কোথা থেকে দেখছো একটু জানাও।